বনগাঁ লোকসভার ভোট গণনা কেন্দ্র বনগাঁ দীনবন্ধু মহাবিদ্যালয়ে ভোট গণনা চলাকালীন রাজনৈতিক দলের এক কাউন্টিং এজেন্ট অসুস্থ হয়ে পড়েন। তাকে সঙ্গে সঙ্গে স্ট্রেচারে করে গণনা কেন্দ্রের বাইরে নিয়ে আসা হয়। সেখান থেকে অ্যাম্বুলেন্সে করে বনগাঁ হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। অত্যাধিক গরমের জন্য মোহন কুমার চন্দ্র বয়স পঞ্চাশ অসুস্থ হয়ে পড়েন। তার শ্বাসজনিত সমস্যা হওয়ায় ভোট গণনা কেন্দ্রেই অসুস্থ হয়ে পড়েন। সঙ্গে সঙ্গে তাকে সেখানে উপস্থিত দলের অন্যান্য সহকর্মীরা হাসপাতালে নেওয়ার উদ্যোগ নেন। বনগাঁ লোকসভা কেন্দ্রের ভোট গণনা কেন্দ্র সকাল থেকেই চূড়ান্ত অব্যবস্থা ছিল। মিডিয়া সেন্টারে ঠিকঠাক মতো খবর পাওয়া যাচ্ছিল না। এমনকি বনগাঁ মহকুমা তথ্য আধিকারিককে পর্যন্ত গণনা কেন্দ্রের মধ্যে ঢুকতে দেওয়া হয়নি। পরে ধাপে ধাপে সাংবাদিকদের গণনা কেন্দ্রের মধ্যে ঘুরিয়ে নিয়ে আসা হয়।
নিচে
গরমে অসুস্থ।
চলুন, সাইড में साइड में आ जाओ, साइड में आ जाओ, ठीक है, ठीक है, साइड में जाओ, চলো। আস্তে আস্তে করে। এই ড্রাইভার দা, তুমি উপরে উপরে উঠো, চলো।
ঠেলা দাও, উপরে উঠা লাগবে না, ঠেলা রেল রেল রেলের মতো ঠেলা দাও।
আচ্ছা সরো, যাবে কে? চলো চলো চলো, তুই ওঠ।
তুই যাবি?
একজন যাও, আমি যাচ্ছি, আমি যাচ্ছি, আমি
আমার সব কিছু রয়েছে, আমি যাবো না, আমি যাবো না, তুই যা।
তাহলে তুই যা, আমি
ঠেলে দাও, ঠেলে দাও, ঠেলে ঠেলে গাড়ি একদম ধরুন একজন, হাতটা ধরো দরকার।
সামনে সামনে সামনে। এই এই পাশে, ওই সামনে ছেড়ে, সামনে ছেড়ে, সামনে ছাড়েন। দাঁড়ান, হাত সাবধান, হাত সাবধান, হাত সাবধান, দাঁড়ান।
এজেন্ট ফেজেন্ট ছিল, এজেন্ট ফেজেন্ট ছিল, কিসের কিসের এখনো জানা যায়নি, এখনো জানা যায়নি।
কাউন্টিং এজেন্ট।
কাউন্টিং।